শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। তোমাদের ভালোবাসায় ও ঈশ্বরের আশীর্বাদে আমি অনেকটাই ইউটিউব নিয়ে এগিয়ে আসতে পেরেছি বন্ধুরা, তাই তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি চিচিঙ্গাটা প্রেশারে একে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে কড়াইয়ে দিয়ে শুকিয়ে নিয়ে ডিম দিয়ে ভেজে নেব। এতে কী হয় বলো তো বন্ধুরা, তাড়াতাড়ি আমার চিচিঙ্গাটা রান্না হয়ে যায়। যেহেতু সকালবেলা তো অনেকটাই তাড়াহুড়ো থাকে টিফিন বানানোর জন্য, যেহেতু সবাই টাইম মতো খায়, হাজব্যান্ড 8টার মধ্যে খায়, মা 8টার মধ্যে খেয়ে 8টা থেকে 8:30টার মধ্যে খায়, ওই কারণে টিফিনটা আমাকে খুব তাড়াতাড়ি করতে হয়। তার মধ্যে আবার পুচকুসোনাকে দুধ খাওয়াতে যেতে হয়, আর ওই পাশে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার ভাতের হাঁড়িটা ধুচ্ছি, যেহেতু ভাত বসাবো প্রায়। আজকে এমনি লেট হয়ে গেছে উঠতে, ওর জন্য আরও বেশি তাড়াহুড়ো হয়ে গেছে আমার। আর এই যে তোমার চিচিঙ্গা ভাজি প্রায় হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর এই যেদিকে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আমি, একদম সকাল সকাল ওকে আগে চালটা তোমার ধুয়ে ভিজিয়ে রাখি, তারপরে বাকি কাজ করি। তাহলে কি বলো তো বন্ধুরা, চালটা ভিজে যায় অনেকক্ষণ। আর এই যে দিয়ে দিলাম, ব্যাস। এবার আর ওর মধ্যে একটু নুন দেবো আমি, তাহলে কি বলো তো বন্ধুরা, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর তোমাদের সকলের কাছে অনুরোধ রইল, দয়া করে কেউ আজকের ভিডিওটা স্কিপ করে দেখো না, আশা করি সকলে খুব ভালো লাগবে আজকের ভিডিওটা। আর এই যে মা তোমার ব্রাশ করতে করতে বাগানে চলে এসছে ভেন্ডি তুলতে। এত সুন্দর লাগছে বলো তো বন্ধুরা, চারিদিকে ফুল গাছ আর মাঝখানে ভেন্ডি গাছ। আর এত পরিমাণে ভেন্ডি দিচ্ছে গাছগুলো আমাদের, তোমার এখন আর বাজার থেকে কেনা লাগছে না বন্ধুরা। আর এই যে আমি এখানে জিরা রোদ্দুরে দিয়ে দিয়েছি, আর সাথে এই যে ধনিয়াটাও আমি রোদ্দুরে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা গোতা কিনে গুঁড়ো করে খাই, তোমার প্যাকেট কিনি না, প্যাকেট কিনলে তোমার দানা দানা থাকে তো হাজব্যান্ড খেতে একটু ভালোবাসে না, ওই কারণে এইভাবে করি আমরা। তোমরা এর আগেও দেখেছো আমি এইভাবে তোমার সব মিক্সি করে বয়ম ভরে রেখে দিই, এক মাস আমার হয়ে যায়। আর চিকগুলো রেখে দিচ্ছি, পরে কাজে লাগবে বন্ধুরা। আর এই যে সাথে একটু খই আনা হয়েছিল, খইটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি, পরে এটা আবার চেলে নেব। আর দেখো বন্ধুরা, সকালে কি সুন্দর রোদ দিচ্ছে। আর আম গাছে না বন্ধুরা আম শেষ হয়ে গেছে, কি করব বলো, মানে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল না। অন্যবার তো অনেক থাকে, যেহেতু গাছে প্রচুর আম হয়, এবারও প্রচুর আম হয়েছে, কিন্তু তোমার গাছ বেচে দেওয়া হয়েছিল ওই কারণে। এই যে আমাদের ড্রাগন গাছ বন্ধুরা। আর এই যে মায়ের জন্য সকালবেলা একটু মাছের ঝোল করেছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ওই দিয়ে মা ভাত খাচ্ছে। আর এই যে পুচকু সোনাকে কোলে নি দুষ্টুমি করছে দেখো ও।
মার প্রায় দিন এইভাবেই চলে, পুচকুসোনাকে নিয়েই তোমার ভাত খেতে হয়, সকালে বলো, দুপুরে বলো, রাত্রে বলো, বেশিরভাগ সময়টা এইভাবেই করতে হয় বন্ধুরা আমাদের। আর আমি এই যে রুটি করছি এইদিকে, যেহেতু আজকে দেরি হয়ে গেছিলো, তোমার পুচকুসোনার খিদে পেয়ে গেছিলো, ওই জন্য ওকে খাওয়াতে গিয়েছিলাম। ওদিকে হাজব্যান্ডেরও স্নান করা হয়ে গেছে ব্যায়াম করে এসে। আজকে খুবই লেট হয়ে গেছে, কি করব কি জানি, কিভাবে সমস্ত কাজগুলো আমি আজকে শেষ করব জানি না বন্ধুরা। আর আমার সকাল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমাদেরও কি লেট হলে এরকম আমার মতো এত হুতোপাতা বেঁধে যায় কাজ করতে? তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল এদিকে পরিষ্কার করে নিয়েছি, এবার বাকি টেবিলটা তাড়াতাড়ি করে আগে পরিষ্কার করে নেবো আমি। আর টেবিল অগোছালো থাকলে না দেখতে খুবই খারাপ লাগে, ওই কারণে মা সবসময় বলে খাওয়া দাওয়া হয়ে যাবে সবার আগে টেবিল গুছাবি, তারপরে অন্য কাজ করবি। ওই কারণে খাওয়া দাওয়া পরেই আগে চলে এসেছি আমি টেবিল গুছাতে। আর মাও আমার হাতে পাতে সমস্ত জিনিসগুলো আগে পেঁচিয়ে দিচ্ছে পুচকুসোনাকে কোলে নিয়েই। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, তোমরা কেউ কমেন্ট করো না, তোমাদের কি আমার ব্লগ ভালো লাগে না বন্ধুরা? তাও ভালো না লাগলেও তোমরা আমাকে একটু কমেন্টে জানিও। চেষ্টা করব বন্ধুরা তোমাদের মনের মতো করে আমার ব্লগটি তৈরি করার। এবার আমার কোথায় ভুল হচ্ছে, আমার ত্রুটি হচ্ছে, সেটা তো তোমরা না বললে আমি জানতে পারবো না বন্ধুরা। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর আমি তো একদম, তোমরা তো আমার ভিডিও দেখে বুঝতেই পারছো আমার এই প্রথম, আমি এর আগে কোনো দিন ইউটিউবে কাজ করিনি, আমি একদম নতুন মানে ইউটিউবে কাজ করতে শুরু করেছি। তোমরা আমার ব্লগ দেখে হয়তো বুঝতে পারবেই। আর আমি এখনও ঠিক মতো সেই মতো গুছিয়ে কথা বলতে বা ব্লগ করতে পারি কিনা জানি না, এই কারণে তোমাদের সবার কাছে অনুরোধ রইল তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা। আর এই যে মা স্তুতি সোনাকে কোলে নিয়ে একটা রেসিপি তৈরি করছে তোমাদের সকলের জন্য, খুব শীঘ্রই সেই রেসিপি তোমরা পেয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, আজকে তোমার হাজব্যান্ড গাড়ির ঘর খুলেছে, কাঁঠালটা বের করবে বলে, হঠাৎ দেখছে সাপ, ওই দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছে। আমার তো ভয়ে ক্যামেরা এদিক ওদিক হয়ে গেছে, আমি তো সেই মতো দেখাতে পারছি না তোমাদের। ও মা আবার ঘরে ঢুকে গেল সাপটা। আর বাইরে বেরিয়েছি, মা তারপর থেকে তো দরজা বন্ধ করে রেখেছি। আর মা হঠাৎ বলছে যা তোমার নারকেল গাছে দেখ ওখানে একটা গুলশাপ গেছে। আমি তাড়াহুড়ো করে গেছি যে তোমাদের একটু মানে আজ বিপদের ওপর বিপদ বন্ধুরা আমাদের শুধু। মানে গ্রামের বাড়িতে যারা থাকো গ্রাম্য অঞ্চলে তারা বুঝতেই পারো এইসবের সাথে আমাদের বাস করতে হয়। আর এই দেখো নারকেল গাছের হাফ মাথায় তোমার গুলশাপটা উঠে বসে আছে, বাচ্চা গুলশাপটা একদম।
আর আমাদের যে পুরনো বাথরুমটা আছে সেখানে প্রায় 5-6খানা এরকম গুলশাপ আছে, মাঝে মধ্যেই দেখা যায় ওইগুলোকে, জানো না। মানে অনেক বছর ধরে ওর মা আমাদের বাড়িতেই থাকে। বন্ধুরা তোমার এদের কারণে না দরজা খুলে রাখতে পারছি না আমরা, মানে দরজা খুলে রাখতে যে কোথা থেকে ঢুকে যাবে টের পাবো না, তখন আরও মুশকিলে পড়বো তখন আমরা, জানো না। আর এই যে তোমার আজকে পটল দিয়ে মাছ দিয়ে তরকারি করবো, ওই কারণে পটলটা ভেজে নিচ্ছি ভালো মতো, মানে খুব বেশি ভাজবো না, হালকা তোমার ভাজবো। আর এদিকে তোমার মাছ ভেজে রেখেছি আমি, এই দেখো। আর এদিকে শিলে তোমার ধনে জিরাটা গুঁড়ো মানে পেস্ট করে নিচ্ছি। আর বাটা মশলা তরকারি খেতে খুবই ভালো লাগে, ওই কারণে মা বললো বাটা মশলায় তরকারিটা কর। আর এই যে এদিকে তোমার পটল হালকা ভেজে তুলে নিয়েছি, মাছটা আগে ভেজে নিয়েছিলাম তোমরা দেখেছো। আর এদিকে তোমার টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, জিরা, তেজপাতা সমস্ত কিছু দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে তোমার এই আর আলু তো আগে থেকে সেদ্ধ করে রেখেছি। আর এই যে বাটা মশলার মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার এটা মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত। তারপরে যে পটলগুলো দিয়ে কষাচ্ছি, এরপর গরম জল দিয়ে দেবো, দিয়ে মাছগুলো দিয়ে দেবো, ব্যাস তৈরি হয়ে যাবে আমার সুস্বাদু একটি পটলের তরকারি। তোমাদের কেমন লাগলো আমার এই পটলের রেসিপি তোমরা অবশ্যই আমাকে জানিও। আর তোমাদের যদি ভালো লাগে তোমরা ঘরে অবশ্যই একটি দিন ট্রাই করে খেতে পারো বন্ধুরা, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর বাটা মশলায় তরকারি খেতে না বন্ধু আলাদাই স্বাদ লাগে, তোমরা অবশ্যই করে খেয়ে দেখো। আর এই যে মা, তোমরা তো দেখলে আমি জিরা ওপরে রোদ্দুরে দিয়েছিলাম, এই যে আনার পর মা এটা মিক্সি করছে, হাফ মিক্সি করা হয়ে গেছে, একদিকে চালছে একদিকে মিক্সি করছিল। আর আমি ওইদিকে গ্যাস পরিষ্কার করতে চলে গেছি, যেহেতু পুচকুসোনাকে তার আগে তেল মাখানো হয়ে গেছে, স্নান করবে, ওই কারণে মানে তাড়াহুড়ো করে কাজ করছি, যেহেতু এরপর আবার পুচকুসোনার খাবারে আরেকটা সিটি লাগবে। মানে একটা দিন বন্ধুরা ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেলে না এত বেশি মানে চাপ পড়ে যায় না, কি বলবো বন্ধুরা তোমাদের। আর এই যে মা এটা এখন মিক্সি করে নিচ্ছে বাকিগুলো, আর আমার ওদিকে রান্নাঘরে প্রায় কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে মা মিক্সি করতে করতে ওর বাবা পুচকুসোনাকে নিয়ে তোমার এদিকে আসছে, এই জন্য মা কথা বলছিল যে এদিকে নিয়ে আসিস না, আওয়াজে ভয় পাবে। আমি বলছি না মা, আওয়াজে ভয় পাবে না, দেখো তুমি চালিয়ে দিয়ে। চালানোর পর দেখছে না আওয়াজে প্রথমবার একটু ভয় পেয়েছে, দ্বিতীয়বার থেকে তোমার সেই কি হাসি বন্ধুরা জানো না ওর। আর তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই আমার ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলো না।
আর তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিন থাকি বন্ধুরা। অবশ্যই আমি জানি একটা না একটা দিন তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর আমি সেই অপেক্ষায় থাকি বন্ধুরা। আমি জানি তোমরা অবশ্যই কমেন্ট করবে আমাকে, অনেকে করো মাঝে মধ্যে আমার ব্লগে। আর আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি।